আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছেন, তারপর তা আবার সৃষ্টি করবেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর সর্বাধিক ক্ষমতাবান। দ্বীপ জেলা ভোলার একমাত্র প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হাজিপুর ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার এবছরের শিক্ষকদের ট্যুর ছিল হাতিয়া দ্বীপে, না নিঝুম দ্বীপে। তো আমরা নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা করি। নিঝুম দ্বীপ বাংলাদেশের একটা ছোট্ট দ্বীপ। এটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত। 2001 সালের 8 এপ্রিল বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন। 2013 সালে দ্বীপটি জাহাজমারা ইউনিয়ন হতে পৃথক হয়ে স্বতন্ত্র ইউনিয়নের মর্যাদা লাভ করেন। নিঝুম দ্বীপের পূর্ব নাম ছিল চর ওসমান, বাউলার চর, আবার কেউ কেউ একে ইছামতি চরও বলতো। এই চরে প্রচুর পরিমাণ ইসা মাছ পাওয়া যেত বলে নাম দেওয়া হচ্ছে ইছামতির চর। এই চরের আয়তন হচ্ছে 163.45 বর্গ কিলোমিটার, এর স্থলভাগ 38.65 বর্গ কিলোমিটার, জলভাগ 124.81 বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা 25,000। ওসমান নামের একজন বাথানিয়া তার মহিষের বাথান নিয়ে প্রথম নিঝুম দ্বীপে বসত করেন। তখন এই নামই এর নামকরণ করা হয়েছিল। পরে হাতিয়ার সাংসদ আমিরুল ইসলাম কালাম এই নাম বদলে নিঝুম দ্বীপ নামকরণ করেন। মূলত বাল্লার চর, চর ওসমান, কামলার চর, মৌলবীর চর, এই চারটি চর মিলিয়ে নিঝুম দ্বীপ। আমরা হাজিপুর মাদ্রাসা থেকে রাতের বেলা দোয়ার মাধ্যমে আমরা এখানে যাত্রা শুরু করি। আমরা ঢাকাগামী লঞ্চ থেকে লঞ্চে উঠে আমরা হাতের উদ্দেশ্যে রওনা করি। হাতের উদ্দেশ্যে রওনা করার পর আমরা এখানে হাতিয়া এসে যে হাতিয়া লঞ্চঘাটে আমরা নেমেছি, এটা হচ্ছে তমুদ্দিন লঞ্চঘাট বলা হয়। আমরা এই লঞ্চঘাটে এসে নেমে এখান থেকে আমরা হচ্ছে যে ওসখালি বাজারে গিয়ে এসে পৌঁছেছি। ওসখালি বাজারে এসে আমরা শিক্ষকরা সবাই মিলে এখানে আমরা নাস্তা করতেছি। আমরা এখানে ওসখালিতে বড় একটা বাজার রয়েছে, এই বাজারে একটা হোটেলে আমরা ঢুকেছি, মোটামুটি বড় একটা হোটেলে। সেখান থেকে আমরা নর্মালি নাস্তা করি। আমরা এখানকার সব শিক্ষকরা এখানে আমরা নাস্তা করার জন্য প্রবেশ করি। আমরা হালকা আসলে আমরা যে ফর্মাল যেইভাবে নাস্তা করি এভাবে আমরা এখানে নাস্তা করি। এখান থেকে নাস্তা করার পর আমরা মোটামুটি এখানে হালকা একটু আমরা রওনা করি জাহাজ মারার উদ্দেশ্য। তো জাহাজ মারাতে যেতে হলে আমাদের এখানে সিএনজি সবচেয়ে নাকি নিরাপদ যানবাহন। তো আমরা হচ্ছে কয়েকটা সিএনজি ভাড়া নিই। এই যে সিএনজিতে করে আমরা এসে জাহাজ মারা এসে নামি। নামার পর আমাদের অধ্যক্ষ মহোদয় এবং ভাইস প্রিন্সিপাল এখানে আলাপ আলোচনা করতেছেন যে আমরা তার পরবর্তী প্রোগ্রামটা আমরা কীভাবে করব। এখানে আমরা জাহাজ মারা এসে আমাদের সিদ্ধান্ত হয় যে আমরা এখানে হোটেলে অবস্থান করব। তো আমরা এখানে একটা হোটেলে সিট নেই। আমরা সকল শিক্ষকরা এখানে আমরা হেঁটে যে রওনা। আমরা এখানে হোটেলে সিট নেওয়ার পরে হোটেলে আমাদের ব্যাগ রাখার পরে আমরা সেখান থেকে রওনা করি হচ্ছে নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। তো নিঝুম দ্বীপের উদ্দেশ্যে যেতে হলে তার আগে আমাদের হচ্ছে মোক্তারহাট আছে, মোক্তারহাট যেতে হয়। মোক্তারহাটের উদ্দেশ্য এখন আমরা আবার মূলত নিঝুম দ্বীপের পথ দিয়ে আমরা সিএনজি করে যাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
হচ্ছে ভোলা থেকে নিঝুম দ্বীপ ভ্রমণের উদ্দেশ্যে আমরা জাহাজমারা থেকে আমরা যখন অনেকগুলো পথ পাড়ি দিয়ে জাহাজমারা আসলাম, সেখান থেকে আমরা নিঝুম দ্বীপের উদ্দেশ্যে নদীর কাছাকাছি আসলাম।
এরপরে হচ্ছে আমরা মোক্তার হাটে গিয়ে পৌঁছি। মোক্তার হাটে গিয়ে পৌঁছার পরে ড্রাইভার থেকে একটু অভিজ্ঞতা আমরা শেয়ার করি।
এই মুহূর্তে আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা অনেক বড় একটা বিলের মধ্যে আসলে কোনো রাস্তা নাই। আমরা বিলের মাঝখান দিয়ে যে সিএনজি দিয়ে আমরা আসছি ক্ষেতের মধ্যে দিয়ে। তো আমরা ড্রাইভার থেকে জানতে চাইবো যে আসলেই এখন তো গ্রীষ্ম সিজন, সেজন্য আমরা বিলের মধ্যে দিয়ে আসতে পারছি। আসলে ড্রাইভার আমাদেরকে জানাবে যে এই যে বিলের মধ্যে দিয়ে সিএনজি ড্রাইভ করতে কেমন ফিলস হয়, আর হচ্ছে এই যে শীতের মৌসুমে তারা কীভাবে, বা বৃষ্টির মৌসুমে মানে বর্ষাকালে তারা কিভাবে আসে।
আসসালামু আলাইকুম। এই যে আমরা গাড়ি দিয়ে মেহমানদেরকে আনলাম রাস্তা দিয়ে, এটা তো রাস্তা না, এটা তো বিল। তো আমরা মূলত যে রাস্তা দিয়ে আসা যাওয়া করি সে রাস্তা তো বেহাল অবস্থা। 16-17 বছরের যে বিগত সরকার এই রাস্তার কোনো কাজই করেনি। এই আমরা গাড়ির ড্রাইভাররা অনেক কষ্ট হয় আসতে, ঢাকাতে মেহমানরা আসে অনেক কষ্ট হয়। তো এই অবস্থায় মধ্যে আছে বর্তমানে। আপনার মূল রাস্তা দিয়ে আসলে মনে হয় আসা যাবে না, এই অনেক সমস্যা হয়, এই মেহমানদের সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়। তো এই আমরা এখন বিল দিয়ে আসলাম আর কি।
আমরা একটু জানবো হচ্ছে আমাদের হাজির মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, যে তিনি আসলে কেমন ফিল করেছেন আর কি, একটু হুজুর কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে আমরা আমাদের অধ্যক্ষ মহোদয় থেকে একটু আমরা অভিজ্ঞতা শেয়ার করি।
আসলে আমরা তো মূল রাস্তা দিয়ে আসতে পারলাম না, বিলের মাঝখান দিয়ে আসলাম। তা এসে আমরা এখানকার যে বাস্তব চিত্র দেখলাম, যে আসলে আমরা তো একদিন আসলাম, কিন্তু এখানকার মানুষ যারা নিয়মিত আসা যাওয়া করে তাদের অবস্থাটা কত করুণ। তা আমি আশা করব যে সরকার এই বিষয়টা খুব নজর দেবে এবং দ্রুত এই এলাকায় আসা যাওয়ার পথটা ইয়ে করবে, ভালোভাবে নির্মাণ করবে, আসা যাওয়ার পথটা যাতে সুগম হয়, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা মোক্তারহাট আসার পরে, মানে এটা হচ্ছে নিঝুম দ্বীপ যেতে হলে মানে একটা নদী পার হতে হয়, নদীর এই পার। এখানে আমরা হচ্ছে আমরা সব শিক্ষক এখানে নামি সিএনজি থেকে। সিএনজি থেকে নামার পরে এখান থেকে আমরা ক্ষীরা নেই। আমরা এখানকার ক্ষীরাগুলো অত্যন্ত সুস্বাদু। আমাদের হচ্ছে নজরুল স্যার এখান থেকে ক্ষীরা ক্রয় করে নেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
এই ক্ষীরাগুলো আমরা সবাই এখান থেকে খাই আর কি।
দুর্দান্ত ফ্যান্টাস্টিক লাগলো তাই না? বিলের মধ্যে, ডগের মধ্যে দিয়ে, কলি শাকের ক্ষেতের মধ্যে দিয়ে আমরা চলে আসলাম। আলহামদুলিল্লাহ, অসাধারণ লেগেছে। আমার কাছে মনে হচ্ছে এটা দ্বিতীয় কাশ্মীর ইনশাআল্লাহ। এমনি 2006 সালে এটাকে পর্যটন এরিয়া ঘোষণা করে নাই। আপনারা দূর দূরান্ত দ্বারা যারা যেখানে আছেন এখানে একটু এক্সপ্লোর করেন, আসেন, আপনারা নলেজকে গ্যাদার করেন, দেখবেন অনেক ভালো, ফ্যান্টাস্টিক একটা জায়গা। তবে বউ নিয়ে আসলে ঝামেলা আছে কিন্তু।
দর্শক, তারপর হচ্ছে আমরা এখানে এই যে মোক্তারহাট বাজারে আমরা হচ্ছে এখানে ক্ষীরা নেওয়ার পরে ক্ষীরা খাচ্ছি সবাই মিলে। অত্যন্ত সুস্বাদু ক্ষীরাগুলা, সবাই খুব আগ্রহের সাথে মানে খুব মজা করে ক্ষীরাগুলো খাচ্ছে এবং আমরা এখানে ক্ষীরা খাচ্ছি আর অবস্থান করছি। সাথে আমরা অপেক্ষা করছি হচ্ছে আমরা ওপারে যাওয়ার জন্য ট্রলারের অপেক্ষা আছি। এখানকার ট্রলারগুলো খুব কম, সীমিত পরিসরে। পরে হচ্ছে এখানে আমাদের সাংগঠনিক এক ভাই আমাদের হেল্প করার কারণে ওখান থেকে ওই পার থেকে এখানে একটা ট্রলার পাঠায়। সাধারণত এই পার থেকে ওই পার যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ট্রলার যোগে। ট্রলার যোগে আমরা হচ্ছে ওই পারে যাবো, সেজন্য আমরা এখানে সবাই মিলে অবস্থান করছি ট্রলারের জন্য।
তো আমরা অবস্থান, তারপর হচ্ছে আমরা ট্রলার আসে, ট্রলারে সবাই আমরা উঠি। ট্রলারে ওঠার পরে আমরা ট্রলারে অবস্থান করছি, মানে ট্রলারে করে আমরা ইয়ে দিয়ে কী বলে হচ্ছে নদী দিয়ে ওপারে যাচ্ছি। অলরেডি আমরা এবারে এসে পড়ছি। অল্প কিছুক্ষণ ট্রলারে থাকতে হয়েছে আর কি। আমরা সবাই নামছি এখান থেকে, আমরা সবাই নামছি হচ্ছে আমরা এবার নিঝুম দ্বীপে তো এসেই পড়লাম। মানে আমরা নিঝুম দ্বীপে যে আমরা ট্রলার অবস্থান করছি এখন পর্যন্ত মোটামুটি ভালোই পথ। হ্যাঁ, এখানে মোটামুটি ভালোই পথ আছে। তারপর আমরা ট্রলার থেকে নামলাম। নামার পরে আমরা হচ্ছে এই যে ইয়েতে যাবো, কি বলে আমাদের যে নিঝুম দ্বীপে এখানে নামার খাল আছে, নামার খাল, নামার চর, আমরা সেখানে যাবো হচ্ছে হোন্ডায় করে। অর্থাৎ এখানকার যে আমাদের মূল যে জায়গা সেখানে যেতে হলে আসলে হোন্ডা ছাড়া এখানকার কোনো বিকল্প নেই। আমরা হোন্ডা ভাড়া নিলাম। আমাদের এখানে লোক ছিল প্রায় অনেক লোক ছিল, প্রায় 18 জনের, 17-18 জনের মতো। তো আমরা কয়েকটা হোন্ডা ভাড়া নিই আর কি। হোন্ডায় ভাড়া করে আমরা যাচ্ছি নামার বাজারের উদ্দেশ্যে। আমরা নামার বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে অনেক জমি, খালি জমি পড়ে আছে। লোক সংখ্যা এখানে খুবই সীমিত। আমরা এখানে আশেপাশে মোটামুটি ম্যানগ্রোভ বন আছে, ম্যানগ্রোভ বনগুলো ভালোই লাগছে। আমরা হোন্ডা দিয়ে যাচ্ছি আর হচ্ছে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব করছি। তো বলে রাখি আসলে এখানকার মানে পথঘাটগুলো এত অবস্থা খারাপ, খুব জঘন্য অবস্থা খারাপ একেবারে, মানে খুব কষ্ট হচ্ছে। আমরা অলরেডি নামার চরে নেমে গেলাম, মানে নামার বাজারে আসলে নামলাম হোন্ডা থেকে, সেখান থেকে আমরা নামার চরে হেঁটে আসলাম। মূলত এখানকার মূল যে জায়গা, মানে দর্শনীয় যে জায়গা, সেটি হচ্ছে এই জায়গাটা যেখানে আমরা হাঁটছিলাম। এটা হচ্ছে মানে নিঝুম দ্বীপ বলতে যেটা আকর্ষণীয় যে জায়গাটা, সেটাই মূলত এটা। এটাকে আসলে মূলত এখানে বা নামার চর বলা হয় বা নামার খাল বলা হয়। আমরা এখানে শুধুমাত্র বালি আর বালি। আরেকটা মজার বিষয় হচ্ছে কি, এখানে আসলে আমরাই আসছি, মানে আমরা যে আসার পরে আসলে কোনো পর্যটক আর দেখতে পাইনি, মানে আমরা যে কজন আসছি আমরাই আমাদেরকে দেখতে পাচ্ছি, এখানে কোনো পর্যটক নেই আর কি। এর পাশে আমরা এখানে যে না, তারপর আমরা একটু ঘোরাঘুরি করার পর নামার বাজারে আসলাম। নামার বাজারে আমরা জোহরের নামাজ পড়লাম। এখানে একটা হোটেলে গিয়ে আমরা দুপুরে খাবার খেলাম। তারপরে হচ্ছে যে নিঝুম জাতীয় উদ্যান, আমরা নিঝুম জাতীয় উদ্যানে একটু আসলাম। আসার পর আমরা এখানে হাঁটতেছি। এখানকার আসলে মূল যে আলোচনা সেটা হচ্ছে যে হরিণ দেখা যাবে না, কি জন্য আমরা যে নিঝুম জাতীয় উদ্যানের পাশে আমরা হাঁটছি হরিণ দেখার উদ্দেশ্যে, কিন্তু এখানে কোনো আশেপাশে কোথাও হরিণ নেই। তারপর আমরা হাঁটতে হাঁটতে পাশে একটা নদী আছে, নদীর পাড়ে গিয়ে পৌঁছলাম। এখানে আমরা একটা ট্রলার ভাড়া নিলাম। ট্রলার ভাড়া, এখানে আসলে কোনো ট্রলার পাওয়া যায় না। বলে রাখি যে এখানে আরও যারা ঘুরতে আসবেন আসলে ট্রলার আগে থেকে নিয়ে আসা ভালো, এখানে কোনো ট্রলার পাওয়া যায় না। দু একটা ট্রলার পাওয়া যায় এখানে খুব ব্যয়বহুল। আমরা একটা ট্রলার ভাড়া নিলাম। এই ট্রলার ভাড়া নিয়ে আমরা ঘুরছি হচ্ছে চৌধুরীর খাল, চৌধুরীর চর বলে এটাকে, চৌধুরীর চর বা চৌধুরীর খাল। এই আমরা এখানে প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, ম্যানগ্রোভ বন আছে এখানে, বিভিন্ন কি বলে অতিথি পাখি আছে, গাংচিল আছে, বিভিন্ন রকম বড় বড় কাছে। আমরা এই দৃশ্যগুলো দেখলাম। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের অনেক রাত হয়ে গেল। রাত প্রায় 8টা বেজে গেছে। আমরা হচ্ছে আমাদের গন্তব্যে গিয়ে পৌঁছতে, মানে আমাদের যে নৌকা চালকের সাথে কথাই ছিল যে আমাদেরকে আসলে এর আশেপাশে একটু দেখাবেন। নৌকা চালক বললো যে দেখতে দেখতে রাত হয়ে যাবে। তো আমাদেরকে এই নৌকা চালক আমরা আশেপাশে দেখতেছি দেখতেছি, আমরা দেখতে দেখতে রাত হয়ে গেল। পরবর্তীতে নৌকা চালক আমাদেরকে রাতের বেলা একটা জায়গায় আমাদেরকে নামিয়ে দিচ্ছে। খাল আছে, এই খাল থেকে এখান থেকে আসলে যাওয়ার মতো তেমন কি মানে এখানে কোনো পরিবহনই নেই। আমরা হেঁটে হেঁটে জাহাজমারা গিয়ে পৌঁছেছি। মানে আমাদের বোটম্যান যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে আমাদের জাহাজমারা যেতে সময় লেগেছে রাত 7:30 8টা বেজে গেছে আর কি। মানে এখানে আমাদের যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে আমাদের জাহাজমারা যেতে পথটা মোটামুটি বন্ধুর, কিন্তু আসলে আমরা যেহেতু সবাই ইয়াং ছিলাম মোটামুটি আমরা ভালো উপভোগ হয়েছে। আমরা যে 1-1.5 ঘন্টা হেঁটেছি আমাদের কাছে এটা কোনো বোরিং ফিল হয় নাই, আমাদের কাছে খুব ভালো লাগছে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের যে আমাদের নৌকা ভ্রমণ করা অবস্থা এখানে যে চৌধুরীর খালে চমৎকার চমৎকার পাখি, মানে আমাদের খুব ভালো লেগেছে। মানে আমাদের ট্যুর সার্থক হওয়ার জন্য এটাই মেবি অনেক বড় একটা কারণ আর কি। দর্শক, আমরা যখন হচ্ছে এই যে রাতে তো ভ্রমণ আমরা জাহাজমারা গিয়ে পৌঁছলাম, সেখানে আমরা রাতে অবস্থান করলাম, ইশার নামাজ পড়লাম, রাতের খাবার খেলাম। সেখান থেকে আমরা ফজরের নামাজ শেষ করে যাত্রা শুরু করলাম। একইবারে আমরা সিএনজি ভাড়া নিলাম।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো চমৎকার একটি জায়গা হচ্ছে এই গোলপাতার বন, অত্যন্ত চমৎকার একটা জায়গা।
এবার হচ্ছে তমুদ্দি হাট, যেটা হচ্ছে হাতিয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে আমরা সিএনজি ভাড়া নিই।
এটা হচ্ছে এগুলো গোলপাতা, আর এটা হচ্ছে রহমতগঞ্জ এলাকা।
সিএনজি ভাড়া নেওয়ার পর আমার সিএনজির সাথে কথা হয় যে আমাদের আশেপাশে যদি কোথাও দেখার মতো জায়গা থাকে, মানে সেই জায়গাগুলো পার্ক থাকে, উনি আমাদের দেখাবেন। পরে আমাদের যে আমরা গিয়েছি ইয়েতে, আমরা হচ্ছে বুড়ির চরে গিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে কমলা দিঘির পাড়। আমরা অবস্থান করছি কমলা দিঘির পাড়ে।
এখানে রহমতপুর বড় একটা পার্ক আছে, অনেক মজা লেগেছে।
এটা হচ্ছে শূন্যচরের পরে আমাদের আজকের পর্যটন কেন্দ্রের, মানে আজকে আমাদের ট্যুরের সর্বশেষ লোকেশন হচ্ছে এটা।
তারপরে এটা হচ্ছে কমলা দিঘি। এই কমলা দিঘি নদী, কমলা দিঘির পাড়, এখানে আমরা আসলাম।
আসসালামু আলাইকুম।
অত্যন্ত চমৎকার একটা জায়গা।
আজকে সারাদিন ঘোরাঘুরির পরে এখন আমরা হচ্ছে দৌলতখানের উদ্দেশ্যে হাতিয়া লঞ্চঘাটে এসে পৌঁছেছি।
কমলা দিঘিতে আসার পরে এটা হচ্ছে সুন্দর চরের মধ্যে পড়ছে।
আমরা একটু পরেই দৌলতখানের উদ্দেশ্যে রওনা করবো লঞ্চ যোগে।
সেখান থেকে আমরা যাত্রা শেষ করলাম। আমরা অলরেডি এসে পৌঁছেছি ইয়েতে যে আমাদের।
আসসালামু আলাইকুম।